আসসালামু আলাইকুম। আপনারা দেখুন এখানে সোনার ধুলো গালানো হচ্ছে। তো যে সোনার সব কাজ হয় দোকানে, ঝাড়ু মেরে যে ধুলোগুলো রাখা হয় সেইগুলো এখানে গালানো হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আপনারা দেখুন কেমন করে গালাচ্ছে। তো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। তো সব কিছুই দেখাচ্ছি, দেখতে থাকুন। খুব পরিশ্রমের কাজ এইগুলো। দেখুন মেয়ে ছেলেটা করছে, দেখুন মেয়ে ছেলেটা এই কাজটা করছে। খুব কঠিন কাজ, আগুনের কাছে থাকা খুব কঠিন। এইটা ধুলোটা গাইলে পুরো সোনার লাড্ডু বের করবে। আমি এই ভিডিওটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি তুলে। তো এই মুচি, এইগুলো মুচি বলে, এইগুলো সব হাতা। চুলাগুলো দেখুন কি বড় বড় চুলা বানানো আছে। এই সাইডে দিয়ালে সব ইয়ে আছে। এগুলো মালগুলো গাইলে যে সেই নোংরাগুলো হয়, মাটিগুলো, ওইগুলো সব বাইরে রেখেছে বস্তায়। তো এখানে মালগুলো গালাবার পরে ওই যে ওর ল্যাঞ্জরগুলো সব সাইডে রাখা আছে, দেখুন ওই সাইডে বাইরে, বাইরেটাও দেখাবো আপনাদের, দেখবেন। এখানে আগুনের প্রচুর তাপ হয়, গরমকালে তো খুব কষ্ট হয়।